প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো 2 কাপ আটা আর আলু দিয়ে নরম তুলতুলে মজাদার এই নাস্তাটি। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় খুব সহজে এই নরম তুলতুলে নাস্তাটি তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। বাটিতে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ চিনি, 1 চা চামচ পরিমাণ ইস্ট। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। সব কিছু যখন ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে তখন আমি কুসুম গরম পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মথে এই ডোটা তৈরি করে নেবেন। 6 থেকে 7 মিনিটের মতো মথে আমি ডোটি তৈরি করে নিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আমি উপরে হালকা একটু তেল দিয়ে দিয়েছি যেন ড্রাই হয়ে না যায়। এখন আমি ভিতরে পুরটা তৈরি করে নিব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়েছি আমি অর্ধেকটা গাজর কুচি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন ভালোভাবে নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ করে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর দিয়েছি ভাজা গরম মশলার গুঁড়া। তারপর আমি এখানে নিয়ে এসেছি 2টা আলু সিদ্ধ। এগুলো আমি সিদ্ধ করে ভালোভাবে মেশ করে নিয়েছি। এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো সব কিছু ভালোভাবে মিডিয়াম আঁচে রান্না করে নিব। ভিতরে পুরটা আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে দেখেন আমার ডোটা একদম অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এর ভেতরের বাতাসগুলো বের করে দিব। তারপর আমি ডোটা 2 ভাগে ভাগ করে নেব। এখন আমি বড় সাইজ করে একটা রুটি বানাবো। তারপর আমি আরেকটা রুটি বানিয়ে আরেক পাশে রেখে দিব। একটু দেখে বুঝে নেবেন রুটির পুরুত্বটা ঠিক কীরকম হবে। এখানে আমি একটা স্টিলের প্লেটে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি একটা রুটি বিছিয়ে দিলাম। এখন আমি রুটির উপরে যে পুরটা রেডি করে রেখেছিলাম এটা আমি সমানভাবে বিছিয়ে নেব। একদমই সহজ, যে কেউ এই নাস্তাটি তৈরি করতে পারবেন আর এটা খেতে কিন্তু দারুণ মজাদার। তারপর আমি উপরে আরেকটা রুটি দিয়ে চতুর্পাশে ভালোভাবে সিল করে দিব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে সিল করে নিচ্ছি।
এখন আমি একটু ডিজাইন করে নেব। ছুরির উল্টো পাশ দিয়ে আমি এভাবে দাগ টেনে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেই কিন্তু দাগটা টেনে নিতে পারবেন। এই তো ডিজাইন করাটা হয়ে গেছে। এখন আমি একটা ডিমের কুসুম ব্রাশ করে নেব। আপনারা যদি উপরে কালার আনতে চান তাহলে অবশ্যই কুসুমটা ব্রাশ করে নেবেন। তারপর আমি উপর দিয়ে দিয়ে দিব সাদা তিল। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি চলে যাব চুলায়। 10 মিনিটের মতো আমি লো আছে কড়াইটা প্রিহিট করে নিয়েছি। এখন আমি নিচে কাগজ বিছিয়ে দিব। তারপর আমি একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম টু লো আছে রেখে দেব 40 থেকে 50 মিনিট। এর মধ্যে আমার নাস্তা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর কালার এসেছে। এখন আমি উপর দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। দেখেন আমার কড়াইটা কিন্তু একদমই পুড়ে যায়নি, শুধু কাগজটা কালার এসেছে। আর এটা দেখেন কতটা নরম আর তুলতুলে হয়েছে, দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। নাস্তাটা খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।